বর্ষবরণ অনুষ্ঠানে ঢাকার রমনা এলাকার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি জানাতে আমাদের সঙ্গে যুক্ত আছেন আমাদের সহকর্মী ফরহাদুজ্জামান। ফরহাদ, আপনাকে নববর্ষের শুভেচ্ছা। বর্ষবরণ আয়োজনে মানুষের সাড়া কেমন দেখছেন এবং আসলে চলাচলে কোনো বাধা বা বেগ পেতে হচ্ছে কিনা বিস্তারিত জানাবেন।
মানুষের সাড়া অনেক বেশি। আপনি জানেন যে ভোরের বেলা, ভোরের সূর্য ওঠার পর থেকেই কিন্তু আজকে যে বর্ষবরণের আয়োজন সেটা কিন্তু শুরু হয়েছে। আমরা এই মুহূর্তে আছি রমনা এলাকাতে। আপনি জানেন যে আজকে এই যে 1432 আয়োজনে কিন্তু মানুষ স্বতঃস্ফূর্তভাবে কিন্তু বের হয়েছে। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর যে বিষয়টা সেটা কিন্তু ব্যাপক নিরাপত্তা কিন্তু আয়োজন করেছে কিন্তু এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আমরা দেখেছি যে র্যাব পুলিশের পাশাপাশি বিভিন্ন গোয়েন্দা সংস্থাও কিন্তু মাঠে রয়েছে এবং এর পাশাপাশি ডিএমপি এবং পুলিশের অন্যান্য ইউনিটও কিন্তু মাঠে রয়েছে। এবং এখানে যারা আগত, যারা দর্শনার্থী যারা এসেছেন, যারা বর্ষবরণের শোভাযাত্রার জন্য অংশ নেবেন বা যারা রমনা বটমূল এসেছেন, তারাও কিন্তু জানিয়েছেন, তারাও কিন্তু অনেকটাই সন্তুষ্টি প্রকাশ করেছেন। কেননা এবার যানজট বা অন্যান্য ধরনের ভোগান্তিও কিন্তু নেই। তবে এইবারে কিন্তু বেশ কিছু রোড কিন্তু ডাইভারসেশন দেওয়া হয়েছে বা কিছু রোড বন্ধ করে দেওয়া হয়েছে। পাশাপাশি আমরা এটাও দেখেছি যে এইবার তবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছেন যে ভোরবেলায় কিছুটা লোক কম থাকায় তাদেরও আইনশৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে অনেকটা সুবিধা হচ্ছে। তারাও জানিয়েছেন যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে এই জন্য তাদের কিন্তু পেট্রোলিং টিম কিন্তু আছে। পাশাপাশি বিজিবিকেও দেখেছি, তারাও কিন্তু এই নিরাপত্তায় কাজ করছেন। অন্যান্য ইউনিটও কিন্তু নিরাপত্তা কাজ করছেন। সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি বলি, গত কয়েকবারের তুলনায় এবার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতিও কিন্তু অনেকটাই কিন্তু স্বাভাবিক এবং নিরাপত্তাও কিন্তু ব্যাপক নিরাপত্তা দেওয়া হয়েছে। এবং গতকালকে কিন্তু আপনি জানেন যে র্যাব এবং ডিএমপি কমিশনার কিন্তু ব্রিফিং করে জানিয়েছিলেন যে এবার কিন্তু সব ধরনের প্রস্তুতি কিন্তু নিরাপত্তার জন্য সব ধরনের প্রস্তুতি কিন্তু তারা নিয়েছেন। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা বা কোনো ধরনের নিরাপত্তা বিঘ্নিত যেন না হয় সেই সব ধরনের প্রস্তুতি কিন্তু নেওয়া হয়েছে। পাশাপাশি বিভিন্ন ইউনিট কিন্তু কাজ করছেন এবং এখন পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনার কোনো তথ্যও কিন্তু আমরা পাইনি। অনেকটা স্বাভাবিকভাবে এবং স্বতঃস্ফূর্তভাবেই কিন্তু আজকে এই নববর্ষ কিন্তু উদযাপন করছে নগরবাসী। পাশাপাশি আমরা দেখেছি যে অনেকটা সুশৃঙ্খলভাবেই কিন্তু পালন করা হচ্ছে। এখানেও র্যাব, পুলিশ সহ অন্যান্য ইউনিটের কিন্তু বিভিন্ন উপস্থিতি কিন্তু আমরা দেখেছি। এখন পর্যন্ত রমনা এলাকা থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। ঈশিতা।
ফরহাদ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।